আর নয় সিলেটে, জাফলং এখন আমাদের বগুড়ায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাল্লাহ সব জানতে পারবেন। আসসালামু আলাইকুম, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আচ্ছা, আমি এই ঈদের মধ্যে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমরা কোথায় বেড়াতে যাব এটা নিয়ে একটু ভাবনার মধ্যে ছিলাম। তো আসলে এর মাঝখানে আমার মামা শ্বশুর বলল, একটা জায়গা আছে যে জায়গাটা বর্তমানে ভাইরাল, তোমরা চাইলে সেখানে যেতে পারো। তো আমরা তার কথা অনুযায়ী আমি এবং আমার ওয়াইফ এবং আমার শালিকা এবং শালা আছে, দুই তিনজন মিলে চারজন মিলে আমরা আর কি সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম এবং বিকেলবেলা আর কি। তো কথা মতো আর কি আমরা সবাই রওনা দিলাম এবং প্রথমে অটোতে করে, তারপরে আবার ভ্যানে করে, অটোতে করে আবার সেই জায়গা এসে পৌঁছলাম। কিন্তু এই জায়গা আসার পরে আমরা তো রীতিমতো অবাক যে আমরা আসলে কল্পনা করি নাই যে এত মানুষ এখানে হবে এবং এত পরিমাণ বিনোদন আমরা এখানে পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ মানুষ এখানে, আসলে গুণে শেষ করা যাবে না। এখানে আসার পরে দেখলাম যে সবাই শুধু মানে গোসল করতেছে, কেউ কেউ তো ছবি উঠাতে ব্যস্ত, কেউ কেউ খাওয়া দাওয়া করতেছে। মানে একজন কি বলবো, একজন সুন্দর একটা পরিবেশ এবং আনন্দ করার মতো একটা মুহূর্ত। দেখেন সবাই শুধুমাত্র মানে নিজের আনন্দটা শেয়ার করতেছে আর কি। তো এই জায়গাতে অবশ্যই আপনারা যদি মন চায় আপনারা আসবেন এবং আপনাদের ভালো লাগবে। আমি বলবো আপনাদের বাসা যদি শেরপুরের আশেপাশে, বগুড়া কিংবা তার আশেপাশে কিংবা সিরাজগঞ্জের দিকে হয়ে থাকে, অবশ্যই আপনারা এখানে আসবেন এবং এখানে আসার পরে আপনারা সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা জায়গা এবং এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ মানুষ আনন্দ পাচ্ছে, যার কারণে এখানে আসতেছে। এই জায়গাটা বর্তমানে একটা ট্রেন্ডিং জায়গা এবং ভাইরাল জায়গা। এখানে অবশ্যই আপনারা আসবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন, আমি কিছু কিছু ভিডিও অংশ তুলে ধরলাম। এখানে আসার পরে আপনারা কিন্তু অনেক যারা মানে ক্লান্ত তারা কিন্তু অনেক খাবার খেতে পারবেন। বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে আছে। মানে এখানে এক কথায় আপনি বিনোদন পাওয়ার মতো, আপনি ফ্যামিলি নিয়ে আসার মতো মানে সব কিছু আছে এখানে। এই যে দেখেন আখের রস বিক্রি হচ্ছে, তো আমি এটা একটু তুলে ধরলাম। সামনে আরও কিছু মানে ভিডিও আছে, সেগুলো আপনারা কন্টিনিউ করুন ইনশাল্লাহ। আর ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লাগে, যদি একটু ভালো লাগে আমি বলবো, অনুরোধ করব আপনার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে দেখেন কাম কী করে ফেলাইছে ভাই। আমিও কিন্তু এটা ভিডিও করে দিছিলাম, আসলে যাই হোক মজা করছিলাম ওনার সাথে। তো আপনারা আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ কিন্তু এই, আচ্ছা দেখেন এই যে ভালোবাসা, অন্যরা কিন্তু এই ভিডিও দেখে কিন্তু তারা এখানে মানে আসতে পারবে। তো এই ভিডিও আসতে হলে আপনাকে অবশ্যই শেরপুরে আসার পরে আপনি চলে আসবেন শেরপুর থেকে একটু সামনে আর কি, ঢাকা হাইওয়ে রাস্তা থেকে আসার পর আপনি যদি চিনতে সমস্যা হয়, আমি অতটা চিনি না আর কি, আপনারা গুগলে একটু সার্চ দেবেন, ঠিক আছে, যে মিনি জাফলং, মিনি জাফলং আপনার গুগলে সার্চ দিলে বিস্তারিত চলে আসবে একদম। এবং ইউটিউবে মানে সব জায়গায় ভিডিওটি ভাইরাল। এই যে দেখেন মানে খুব খুব সুন্দর সুন্দর খাবারের দোকানগুলা, মানে এটা হচ্ছে করতোয়া নদী, ঠিক আছে, এটা করতোয়া নদীর একটা অংশ। ওই যে পানি আসতেছে ওই দিক থেকে, মানুষ কিন্তু সবাই ব্যস্ত, দেখেন ছবি উঠাচ্ছে। তো সব মিলে আর কি খুব সুন্দর পরিবেশ। আসসালাম।